আসসালামু আলাইকুম প্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি গুচ্ছ ভর্তি পরীক্ষার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে। গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে পাবলিশ হবে এই নিয়ে কিন্তু ওয়েবসাইটে একটি তথ্য প্রকাশিত হয়ে গিয়েছে। আমরা জিএসটিভুক্ত ওয়েবসাইটে কোনো তথ্য এখন পর্যন্ত পাইনি, তবে আমরা একটি news portal the Daily Campus এটার নিউজ পোর্টালে গিয়ে দেখতে পেরেছি। সেখানে বলা হয়েছে যে গুচ্ছের এই ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হবে আজ। এই রিলেটেড একটা নিউজ প্রকাশিত হয়েছে। তো চলো আমরা একটু নিউজটা পড়ে দেখি। এখানে বলা হয়েছে গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে সাধারণ ও বিজ্ঞান প্রযুক্তি গুচ্ছের এই ইউনিটের পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হবে। ইতিমধ্যে ফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তোমরা জানোই যে গুচ্ছ ভর্তি পরীক্ষার এবারের দায়িত্বে রয়েছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে নিচে কিন্তু বলা হয়েছে মঙ্গলবার তিরিশ এপ্রিল গুচ্ছ ভর্তি পরীক্ষা কমিটির আহ্বায়ক ও যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ আনোয়ার হোসেন এই তথ্যটি নিশ্চিত করেছে। অর্থাৎ যেহেতু তথ্যটা নিশ্চিত হয়ে গিয়েছে, অর্থাৎ তোমরা ধারণা করতে পারো যে আজকে কিন্তু রেজাল্টটা পাবলিশ হবে। রেজাল্টটা ঠিক কয়টা নাগাদ পাবলিশ হবে এই বিষয়ে কোনো তথ্য আমরা কিন্তু এই নিউজে দেখতে পাইনি এবং আমরা জিএসটি অ্যাডমিশনের যে website G S T admission dot A C dot B D এই ওয়েবসাইটে এসেও কিন্তু আমরা কোনো ধরনের কোনো তথ্য এখানে পাইনি। যেমন অ্যাডমিশন টেস্টের ডেটগুলো দেওয়া রয়েছে, কিন্তু রেজাল্ট কবে পাবলিশ হবে এই রিলেটেড কোনো ডেট এখান থেকে আমরা দেখতে পারিনি। এখন বিষয় হচ্ছে তোমরা রেজাল্ট কীভাবে দেখতে পাবে। যারা যারা পাশ করেছো অর্থাৎ তিরিশের উপরে মার্ক পেলে তোমাদের ফোনে অবশ্যই মেসেজ চলে যাবে এবং এছাড়াও তোমরা একটু স্টুডেন্ট লগ ইন অপশনে চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পর স্টুডেন্ট লগ ইন অপশনে চলে আসার পর তোমাদের আইডি এবং পাসওয়ার্ড, অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড এই দুটো দিয়ে লগ ইন অপশনে তোমাদেরকে ক্লিক করতে হবে এবং লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে এবং এটার একটু নিচের দিকে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে এখানে দেখো যে admission test result, admission test রেজাল্টের ঘরটা কিন্তু ফাঁকা, will be available after exam এখানে বলা রয়েছে। কিন্তু তোমাদের রেজাল্ট যখন পাবলিশ হয়ে যাবে তখন কিন্তু ঠিক এই জায়গাটার মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটা আসলে শো করবে। তো এই ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট জানতে পারলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।